হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমার বাজিগার পাখি হাঁড়ি দিয়েছিলাম, এই গরমে তাও কিছু বাচ্চা ফুটেছে, তাই সেই বাচ্চাগুলোই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা শুরু করা যাক। প্রথমেই যে দেখাবো, এই দেখুন, সেদিন এই একটা জোড়া এই নতুন হাঁড়ি দিয়েছি। দেখুন, সেদিন এটা আপনাদের সামনেই একবার হাঁড়ি দিয়েছিলাম। এটা আপনারা যদি খুব ভিডিওটা আগের ভিডিওটা দেখতে দেখে থাকেন তাহলে এই ভিডিওটা তখন সেদিনই হাঁড়ি দিয়েছিলাম আর হাঁড়িটা খুলিনি, ঠিক আছে। এই একটা সেট, আর ওই আর ওই একটা সেটে সবে নতুন হাঁড়ি দিয়েছি, ঠিক আছে। ওই সেটটা এই দুদিন হলো হাঁড়ি দিয়েছি, এই হাঁড়িতে যাতায়াত শুরু করে দিয়েছে। এইবার দেখুন, এই যে দুটো, এই যে সেটটা যে ফলো করুন, এই একটা সেটের মধ্যে আপনাদের এর আগে দেখিয়েছিলাম যে খুব মানে জল খাইয়ে দিয়েছিল বাচ্চাগুলো, হ্যাঁ, যদি ফলো না করতাম তাহলে মারা যেত। তাই সেই বাচ্চাগুলো দেখুন কতটা সাইজে কতটা বড় হয়েছে, সেইটাই আপনাদের সাথে এই যে দেখুন, এটা কিন্তু দুটো বাচ্চাই ছিল, এই দুটো বাচ্চাই দেখুন কতটা এখন বড় হয়েছে। এই দেখুন, এইটা এই বাচ্চাটা তো কোনো মানে বাঁচার কোনো আশাই ছিল না। তাই দেখুন সেই জল মানে যে আগের ভিডিওতে দেখিয়েছিলাম ওর মা বাবা খুব জল খাইয়ে দিয়েছিল গরমের ফলে। আর এবার সত্যি গরমটা অতিরিক্ত আমাদের এখানেও, কারণ এবার বৃষ্টির কোনো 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 যেখানে যেখানে যা হচ্ছে, আমাদের এখানে বৃষ্টির পরিমাণটা খুবই কম, এখনো অবধি বৃষ্টি সেরকম ই নেই। তাই দেখুন বাচ্চাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে সেই বাচ্চা যে জল খাইয়ে দিয়েছিল বেশি, তাই এই দেখুন বাচ্চা, এই একটা সেটে দুটো বাচ্চাই ফুটেছিল, সেই দুটো বাচ্চা এই এই রকম সাইজ হয়েছে। আর কারণ এবার বেশি একটা ডিম ভালো মানে দেয়ও নাই আর আপনার ফোটেও নেই, কেন অতিরিক্ত গরম ছিল, অনেকদিন রেস্টে রাখা ছিল, তারপরেও ডিম অধিকাংশই আপনার আবার জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর এই এই সেটটা রইলো দুটো বাচ্চা। আর এই দেখুন, এই একটা নিচের সেটটা আপনাদের দেখাচ্ছি, নিচে, হ্যাঁ ওইটা দেখাবো পরে, এইটা দেখাচ্ছি। এই দেখুন, এইটা নিচের সেটটা, নিচের সেটটা এই দেখুন, এটা একটাই বাচ্চা হয়েছে, ঠিক আছে, লুটিনো বাচ্চা দেখুন। এই একটা সেট হলো, এই একটা সেট মানে বাচ্চা, ঠিক আছে। এবার রেখে দিচ্ছি আবার জায়গাটা জায়গায়। এটার মধ্যে একটা বাচ্চা ফুটেছে, ওইটার মধ্যে দেখালাম দুটো। আর এবার এই সেটটার মধ্যে দেখুন, এই সেটটার মধ্যে হাঁড়িটা আগে খুলে নিই, নাহলে অসুবিধা হবে বার করতে। এই দেখুন, এইটার মধ্যে এই একটা বাচ্চা হয়েছে। সব কটা দেখুন আমার মা বাবা খুব সুন্দর খাইয়েছে। দুটো বাচ্চা হলো এটা। এই দেখুন, এই একটা বাচ্চা, এই দেখুন এই একটা বাচ্চা। এগুলো পরিষ্কার করে দিতে হয়, নোংরাগুলো মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। এই চারটে বাচ্চা এই একটা হাঁড়ির মধ্যে ফুটেছে। এই দেখুন। এবার আবার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি।
ঠিক আছে, এই যে চারটে বাচ্চা রেখে দিলাম, আবার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। ঠিক আছে, জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর এই যে একটা সেট, এই যে একটা সেটের আপনার এই দেখুন, এই একটা সেটে হলো তিন দুটো বাচ্চা, মানে তিনটে বাচ্চা হয়েছিল। তিনটে বাচ্চার মধ্যে একটা বেঁচেছে, মানে কি বলবো আর, এটার মধ্যে ইঁদুর ঢুকে গেছিল। আর ওই বাজিগার পাখি যে এত মারকুটে, ভাবছিলাম আপনাদের কাছে ভিডিওটা ছাড়বো, শর্ট ভিডিওটা ছাড়বো, যে বাজিগার পাখি মানে বদ্রি পাখি ইঁদুরের সঙ্গে যা মারপিট করছিল না, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। তাই দুখানা বাচ্চা মেরে দিয়েছিল, আর এই একখানা বাচ্চাই আছে এখন, ঠিক আছে, এই একটা বাচ্চাই আছে। তাই এটা আবার জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর এইটার মধ্যে দেখুন, এটার মধ্যে দুটোই মা বাবা ঢুকে রয়েছে। এই এটার থেকে ওর মা বাবাগুলোকে আগে বার করি, দেখছেন কিরকম করছে দেখুন। এই চারটে বাচ্চা এটার মধ্যে আছে, চারটে। এই এই কয় জোড়ার মধ্যে এই কয় পিস আপনার বাচ্চা হয়েছে, ফুটেছে। এবার আরো তো দু সেটে দেখালাম না, আপনার হাঁড়ি দিয়েছিলাম। তাই এই এই কয় পিসই বাচ্চা আপনার হয়েছে এবার। কারণ কি, যা গরম, ডিম দিয়েছিল অনেকদিন নষ্ট হয়ে গেছে, এই গরমে আপনার ডিম ঠিক মতন ওরা তায়ে দিতে পারছিল না, অনেক ডিম নষ্ট হয়ে গেছে, যার জন্য এই কয় পিস বেরিয়েছে। তাই বেশি হলেও আপনাদের সাথে শেয়ার করি, কম হলেও আপনাদের সাথে শেয়ার করি। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।